বাঁচার কোনো পথ নেই, আমরা আর পারছি না। হে জুলকারনাইন, আমরা আপনাকে সোনা দানা সব দেব, বিনিময়ে আপনি আমাদের সাহায্য করুন।
পৃথিবীর মানচিত্রের এমন এক গোপন কোণ, যেখানে আজও লুকিয়ে আছে মানবজাতির চরমতম এক আতঙ্ক। আধুনিক স্যাটেলাইট যা খুঁজে পায় না, জিপিএস যেখানে কাজ করে না, ঠিক সেখানেই হাজার হাজার বছর ধরে একটি রহস্যময় প্রাচীর আগলে রেখেছে এমন এক ধ্বংসাত্মক শক্তিকে, যা মুক্তি পেলে মুহূর্তেই তছনছ হয়ে যাবে আমাদের এই সাজানো পৃথিবী। আপনারা কি জানেন কে সেই মহান শাসক যিনি এই মহাপ্রাচীর তৈরি করেছিলেন? আর কী বা আছে সেই লৌহ কপাটের ওপারে, যা বেরিয়ে আসার জন্য আজও ফুঁসছে? ইতিহাসের এই লোমহর্ষক অধ্যায়ে প্রবেশ করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন এবং বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরাই নিয়ে আসি ইতিহাসের ধুলোমাখা পথ থেকে তুলে আনা এমন সব রোমাঞ্চকর সত্য, যা আপনার চিন্তার জগৎকে বদলে দেবে। সময়টা আজ থেকে হাজার হাজার বছর আগের। পৃথিবী তখন অরাজকতায় পূর্ণ। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে দান করলেন অকল্পনীয় ক্ষমতা। ইতিহাসের পাতায় তাকে নিয়ে ধোঁয়াশার শেষ নেই। গ্রিকরা তাকে হয়তো আলেকজান্ডার হিসেবে কল্পনা করে, পার্সিকরা ভাবে তিনি সাইরাস the great, আবার কেউ বলেন তিনি ছিলেন হিমিয়ারের এক রাজা। কিন্তু পবিত্র কুরআন এই বিতর্কের ঊর্ধ্বে গিয়ে তাকে পরিচয় করিয়ে দিয়েছে এক অনন্য এবং রহস্যময় উপাধিতে, জুলকারনাইন, যার অর্থ দুই শিং বিশিষ্ট বা দুই যুগের অধিপতি। পবিত্র কুরআনের সূরা আল কাহাফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাকে পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ের কার্যোপকরণ বা উপায় দান করেছিলাম। এই একটি বাক্যই জুলকারনাইনের ক্ষমতার পরিধি বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। লক্ষ্য করুন, শব্দটি হল সাবাব বা উপায় ও উপকরণ। এর অর্থ হল তৎকালীন যুগের সর্বোচ্চ প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং বিদ্যা, লজিস্টিক সাপোর্ট, ভৌগোলিক জ্ঞান এবং সামরিক কৌশল সবই ছিল জুলকারনাইনের নখদর্পণে। তিনি কোনো সাধারণ সিংহাসনে বসে থাকা রাজা ছিলেন না। তিনি ছিলেন এক মিশন বাউন্ড মুসাফির, যার লক্ষ্য ছিল আল্লাহর জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহর দেওয়া জ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে তিনি বেরিয়ে পড়লেন এক মহাকাব্যিক সফরে। তার অভিযানের প্রথম গন্তব্য ছিল পশ্চিম দিক। বিশাল সেনাবাহিনী নিয়ে তিনি দিনের পর দিন, মাসের পর মাস চলতে থাকলেন। মরুময় প্রান্তর, দুর্গম গিরিপথ আর অচেনা জনপদ মাড়িয়ে তিনি পৌঁছালেন এমন এক স্থানে যেখানে মনে হতো সূর্য যেন পৃথিবীর শেষ প্রান্তে এক কর্দমাক্ত কালো জলাশয়ে ডুবে যাচ্ছে। কোরআনে একে বলা হয়েছে পঙ্কিল জলাশয়। সেখানকার আকাশ ছিল রক্তলাল, বাতাস ছিল ভারী। সেই গোধূলি লগ্নে তিনি মুখোমুখি হলেন এক পাপাচারী সম্প্রদায়ের।
এখানেই জুলকারনাইন তার ঈমানি পরীক্ষার প্রমাণ দিলেন। আল্লাহ তাকে পূর্ণ স্বাধীনতা দিলেন। তিনি চাইলে সেই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করতে পারেন, আবার চাইলে তাদের প্রতি সদয় হতে পারেন। ক্ষমতার শিখরে থেকেও তিনি স্বৈরাচারী হলেন না। তিনি ঘোষণা করলেন এক ঐতিহাসিক ন্যায় বিচার। শাস্তি শুধু তাদের জন্য যারা সীমা লঙ্ঘনকারী, আর যারা বিশ্বাসী এবং সৎকর্মপরায়ণ তাদের জন্য রয়েছে পুরস্কার। পশ্চিমের কাজ শেষ করে তিনি এবার রথ ঘোরালেন ঠিক উল্টো দিকে, পূর্বে। আবার সেই দীর্ঘ পথ চলা। অবশেষে তিনি পৌঁছালেন এমন এক জনপদ বা জাতির কাছে যাদের অবস্থা ছিল বড়ই করুণ। সেই অঞ্চলের ভৌগোলিক অবস্থান এমন ছিল যে সেখানে সূর্যের প্রখর তাপ থেকে বাঁচার জন্য কোনো পাহাড়, গাছপালা বা ঘরবাড়ির আচ্ছাদন ছিল না। তারা ছিল এক আদিম অসহায় জনগোষ্ঠী, যারা রোদের তীব্রতায় পুড়ে যেত। তাদের এই অসহায়ত্ব দেখে বিশ্বজয়ী বীর জুলকারনাইনের হৃদয় কেঁদে উঠল। তিনি নিজের কৌশল ও প্রযুক্তি দিয়ে তাদের সাহায্য করলেন, তাদের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখলেন। কিন্তু দর্শক, গল্পের আসল মোড় ঘুরতে শুরু করে তার তৃতীয় অভিযানে। এতক্ষণ যা শুনলেন তা ছিল কেবল ভূমিকা। আসল চ্যালেঞ্জ, আসল আতঙ্ক তখনও বাকি। তার চূড়ান্ত গন্তব্য অপেক্ষা করছে হাজার মাইল দূরে বরফে আচ্ছাদিত দুর্গম পাহাড়ের ওপাশে। পূর্ব ও পশ্চিম জয়ের পর তিনি এবার উত্তর দিকে মোড় নিলেন। এই পথ ছিল আগেরগুলোর চেয়ে সম্পূর্ণ ভিন্ন। বন্ধুর পথ, আকাশচুম্বী পাহাড় আর গভীর গিরিখাত। অবশেষে তিনি পৌঁছালেন দুই বিশাল পর্বত প্রাচীরের মাঝখানে। ভৌগোলিকরা একে বলেন the barriers. কিন্তু ঠিক কোন জায়গায় এই ঘটনাটি ঘটেছিল? আচ্ছা দর্শক, এখানে একটু থামা যাক। জুলকারনাইন যে বিশাল প্রাচীরটি তৈরি করেছিলেন তা নিয়ে গবেষকদের মধ্যে নানা মত রয়েছে। অনেক গবেষক মনে করেন এটি ককেসাস পর্বতমালার কোনো গিরিখাতে অবস্থিত, যা আজ দারিয়াল গর্জ নামে পরিচিত। আবার কেউ কেউ মনে করেন এটি হয়তো মধ্য এশিয়ার কোনো এক গোপন স্থানে। আপনারা কি মনে করেন, এই রহস্যময় এবং অলৌকিক প্রাচীরটি আসলে পৃথিবীর কোথায় লুকিয়ে থাকতে পারে? ভিডিওটি পজ করে এখনই কমেন্ট সেকশনে আপনার মতামত বা ধারণা জানান। আপনাদের কমেন্ট থেকেই হয়তো বেরিয়ে আসবে নতুন কোনো চিন্তার খোরাক। চলুন আবার ফিরে যাই সেই গিরিখাতে। দুই পাহাড়ের মাঝখানে জুলকারনাইন খুঁজে পেলেন এমন এক জাতি যাদের ভাষা বোঝা ছিল প্রায় অসম্ভব। তাদের পোশাক, তাদের আচরণ ছিল অদ্ভুত। কিন্তু একটা জিনিস স্পষ্ট ছিল, তাদের চোখে মুখে ছিল তীব্র আতঙ্ক। তারা যেন সারাক্ষণ মৃত্যুদূত দেখার মতো কাঁপছে। অনেক কষ্টে দোভাষীর মাধ্যমে তারা জুলকারনাইনকে যা বোঝাতে চাইল তা শুনে যে কারোর রক্তহিম হয়ে যাবে।
তারা পাহাড়ের ওপাশের একটি গিরিপথ দেখিয়ে ইশারায় বলল, ওই দুই পাহাড়ের ওপারে বাস করে এক অভিশপ্ত এবং হিংস্র জাতি, যাদের নাম ইয়াজুজ ও মাজুজ। এরা কোনো সাধারণ শত্রু নয়। এরা দেখতে মানুষের মতো হলেও স্বভাবে পশুর চেয়েও অধম। তাদের সংখ্যা অগণিত। যখন তারা পাহাড় ডিঙিয়ে লোকালয়ে নেমে আসে, তখন তারা শুধু হত্যাই করে না, তারা ফসলের ক্ষেত উজাড় করে দেয়, নদীর পানি সবটুকু পান করে ফেলে, এমনকি হাতের কাছে যা পায়, কাঁচা মাংস থেকে শুরু করে জঞ্জাল, সব গোগ্রাসে গিলে ফেলে। পঙ্গপালের মতো তাদের সংখ্যা, হাইনার মতো তাদের ক্ষুধা। যখন তারা আক্রমণ করে, তখন মনে হয় যেন জীবন্ত মৃত্যুর স্রোত নেমে আসছে পাহাড় বেয়ে। সেই জনপদ জুলকারনাইনের শক্তি ও বিশাল বাহিনী দেখে বাঁচার স্বপ্ন দেখল। তারা জুলকারনাইনের পায়ের কাছে প্রচুর সম্পদ, স্বর্ণমুদ্রা এবং উপঢৌকন রেখে বলল, হে জুলকারনাইন, আমরা আপনাকে কর বা ট্যাক্স দেব, বিনিময়ে আপনি আমাদের ও তাদের মাঝে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দিন, যাতে তারা আর আমাদের দিকে আসতে না পারে। একজন সাধারণ রাজা হলে হয়তো এই বিপুল সম্পদের লোভে পড়ে যেতেন, কিন্তু জুলকারনাইন ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তিনি সেই সম্পদ প্রত্যাখ্যান করলেন। তিনি হেসে উত্তর দিলেন এক ঐতিহাসিক বাক্য, যা আজও কুরআনের স্বর্ণাক্ষরে খোদাই করা আছে। তিনি বললেন, আমার রব আমাকে যে ক্ষমতা ও রাজত্ব দিয়েছেন, তাই আমার জন্য যথেষ্ট। তোমাদের সম্পদের প্রয়োজন আমার নেই। তোমরা শুধু আমাকে তোমাদের শারীরিক শক্তি বা কায়িক শ্রম দিয়ে সাহায্য করো। শুরু হলো ইতিহাসের অন্যতম সেরা এবং জটিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট। জুলকারনাইন জানতেন, ইয়াজুজ মাজুজের মতো পাশবিক শক্তিকে সাধারণ পাথর বা ইটের দেয়াল দিয়ে আটকানো যাবে না। তারা পাথর ভেঙে ফেলবে। তাই তিনি এমন এক প্রযুক্তি ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন, যা সেই সময়ের তুলনায় হাজার বছর এগিয়েছিল। তিনি সিদ্ধান্ত নিলেন, একটি মেটাল অ্যালয় বা সংকর ধাতুর দেয়াল তৈরি করবেন। তিনি আদেশ দিলেন, আমার কাছে লোহার বড় বড় খণ্ড বা জুবরা নিয়ে এসো। কল্পনা করুন সেই দৃশ্য, হাজার হাজার শ্রমিক বিশাল সব লোহার ব্লক বা পাত বহন করে আনছে। দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গা ভরাট করা হচ্ছে কঠিন লোহা দিয়ে। স্তরে স্তরে সাজানো হচ্ছে লোহা। পাহাড়ের সমান উঁচু হয়ে গেল লোহার স্তূপ। কিন্তু এখানেই শেষ নয়। জুলকারনাইন জানতেন লোহায় মরিচা ধরে, লোহা দুর্বল হয়ে যেতে পারে। তাই তিনি দ্বিতীয় নির্দেশ দিলেন। তিনি বললেন, এবার তোমরা ফুঁ দিতে থাকো। হাজার হাজার হাপড় বসানো হলো। চারপাশ থেকে বাতাস দেওয়া শুরু হলো। বাতাসের তোড়ে এবং আগুনের লেলিহান শিখায় সেই বিশাল লোহার স্তূপ টকটকে লাল হয়ে উঠল। পাহাড়ের মাঝখানের সেই উপত্যকা যেন নিজেই একটি বিশাল অগ্নিকুণ্ডে বা ভলক্যানোতে পরিণত হল। আগুনের সেই তীব্রতায় চোখ ধাঁধিয়ে যাওয়ার উপক্রম। তাপের চোটে কাছে ঘেঁষা যাচ্ছিল না।
লোহা যখন আগুনের মতো লাল এবং নরম হয়ে গেল, তখন জুলকারনাইন তার মাস্টার স্ট্রোক খেললেন।
তিনি বললেন, এবার গলিত তামা নিয়ে এসো, আমি এর ওপর ঢেলে দেব। আধুনিক ধাতুবিজ্ঞানীরা আজ অবাক হয়ে যান। লোহা এবং তামার এই মিশ্রণ, যাকে বলা হয় আয়রন কপার হাইব্রিড, এটি সাধারণ লোহার চেয়ে বহুগুণ বেশি শক্ত এবং মরিচারোধী। যখন লাল টকটকে লোহার ওপর গলিত তামা ঢেলে দেওয়া হলো, তখন এক প্রচণ্ড হিস হিস শব্দে আকাশ বাতাস কেঁপে উঠল। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল চারপাশ। গলিত তামা লোহার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে তাকে করে তুলল ইস্পাতের চেয়েও কঠিন। ধোঁয়া সরে যাওয়ার পর চোখের সামনে দাঁড়িয়ে গেল এক বিশাল ধাতব পর্বত, মসৃণ, পিচ্ছিল এবং আকাশচুম্বী। তামার প্রলেপ থাকায় দেওয়ালটি ছিল আয়নার মতো অত্যন্ত পিচ্ছিল, তাই ইয়াজুজ ও মাজুজ শত চেষ্টা করেও তা বেয়ে ওপরে উঠতে পারল না। আর ভেতরে লোহার কাঠিন্য থাকায় তারা এটি ছিদ্র করতে পারল না। বন্দী হল পৃথিবীর ত্রাস। হাজার হাজার বছরের জন্য স্তব্ধ হয়ে গেল তাদের আগ্রাসন। এত বিশাল এক কর্মযজ্ঞ শেষে বিশ্বের অন্যতম শক্তিশালী এই শাসক কিন্তু নিজের বুকের ছাতি ফোলালেন না। তিনি বললেন না, আমি কত বড় ইঞ্জিনিয়ার বা আমি কত শক্তিশালী রাজা। বরং তিনি আকাশের দিকে তাকিয়ে চরম বিনয়ের সাথে উচ্চারণ করলেন, হাজা রাহমাতুম মির রব্বি। অর্থ, এটি আমার প্রতিপালকের অনুগ্রহ মাত্র। কি অসাধারণ বিনয়, কি অটুট বিশ্বাস। তবে দর্শক, জুলকারনাইন জানতেন এই দেওয়াল চিরস্থায়ী নয়। কোনো মানুষের তৈরি দেওয়াল আল্লাহর হুকুমকে আটকে রাখতে পারে না। তাই তিনি দেওয়ালের দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করে গেলেন, যা আজও আমাদের বুকের ভেতর কাঁপন ধরিয়ে দেয়। তিনি বললেন, যখন আমার রবের ওয়াদাকৃত সময় আসবে, তখন তিনি এই সুদৃঢ় প্রাচীরকে ধূলিসাৎ করে মাটির সাথে মিশিয়ে দেবেন। আর আমার রবের ওয়াদা সত্য। সেই ওয়াদাকৃত সময় কি ঘনিয়ে এসেছে? আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগেই একদিন ঘুম থেকে ভীত সন্ত্রস্ত হয়ে জেগে উঠেছিলেন। তার মুখমণ্ডল লাল হয়ে গিয়েছিল। তিনি বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবদের জন্য ধ্বংস আসন্ন। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীরে এই পরিমাণ ছিদ্র হয়েছে। এই বলে তিনি হাতের আঙুল দিয়ে একটি বৃত্ত তৈরি করে দেখিয়েছিলেন। সেই প্রাচীর আজও আছে আমাদের অজানা কোনো স্থানে, এবং তার ওপারে কোটি কোটি হিংস্র সত্তা প্রতিদিন সেই দেওয়াল ভাঙার চেষ্টা করছে। হাদিসে আছে, তারা প্রতিদিন সূর্যাস্ত পর্যন্ত দেওয়াল খোঁড়ে, কিন্তু পরের দিন এসে দেখে আল্লাহ সেটাকে আবার আগের মতো শক্ত করে দিয়েছেন। তারা অপেক্ষা করছে শুধু আল্লাহর অনুমতির। যেদিন সেই অনুমতি মিলবে, যেদিন তারা বলবে ইনশাআল্লাহ, সেদিন এই আধুনিক সভ্যতা, আমাদের পারমাণবিক বোমা, আমাদের আকাশচুম্বী দালান কোঠা সব খড়কুটোর মতো ভেসে যাবে।
জুলকারনাইন তার কাজ করে গেছেন, তিনি ইতিহাস হয়ে গেছেন। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ক্ষমতা ও প্রযুক্তি আল্লাহর দান, তা মানুষের কল্যাণে ব্যবহার করতে হয়। আর নিরাপত্তা কোনো বর্ডার বা দেওয়াল দিতে পারে না। প্রকৃত নিরাপত্তা কেবল আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, সেই মহাপ্রাচীর হয়তো আমাদের চোখের আড়ালে, কিন্তু কেয়ামতের সেই ভয়ানক সময় কি খুব দূরে? আমরা কি প্রস্তুত সেই সময়ের জন্য, যখন লোহার বাঁধনও ছিঁড়ে যাবে? ইতিহাসের এই অমোঘ সত্য আপনার হৃদয়ে ভয় জাগাক কিংবা ভক্তি, প্রস্তুত থাকার বিকল্প নেই। আজকের ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু ভাবিয়ে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী।